নদীর জলে মোটামুটি কুড়ি ফুট জল আছে, এবার সেখানে জালে ঠেকেছিল। জালে ঠেকার পর
পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের মুইদিপুরে মূর্তি উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। দামোদর নদীতে মাছ ধরতে গিয়ে জেলেদের জালে উঠল একটি মূর্তি। এ নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে সমগ্র এলাকায়। বুধবার রাতে এই ঘটনাটি ঘটেছে মুইদিপুর সংলগ্ন পারুজিরপুর ফেরিঘাটের কাছে। মূর্তিটি পাথরের তৈরি, তবে কোথা থেকে এই মূর্তিটি এলো এ নিয়ে বিস্মিত এলাকার মানুষ। এই মূর্তিটি কিভাবে উদ্ধার হলো সেটা জেনে নেব যিনি এই মূর্তিটি উদ্ধার করেছেন তার কাছ থেকে।
কোথায় পাওয়া গেল?
নদীর জলে মোটামুটি কুড়ি ফুট জল আছে, এবার সেখানে জালে ঠেকেছিল। জালে ঠেকার পর নিচে লাভা হয়েছে, লাভ হ্যাঁ মাছ ধরা হচ্ছিল।
মা- মাছ ধরছিলেন নাকি? আচ্ছা, তারপর?
হ্যাঁ আচ্ছা, এবার নেমে দেখছি এবার আটকেছে। এবার নিচে নেমে দেখছি এরকম কি এটা, ভয়ে আমি উঠে পড়েছি যে এটা এত তো এরকমভাবে কি, ভয়তে উঠে পড়েছি। দিয়ে আমি লোক ডাকছি, লোক ভয়তে লাভে না কেউ। আবার পর তখন ফের আমি ডুব মেরেছি, দিয়ে আবার ফের উপরে উঠে লোক ডাকতে গেছি। সেই লোকগুলোকে নিয়ে এসে তারপর আবার অন্য উঠে আবার এই একে ডাকলুম, ওকে ডেকেছি, ডেকে চারজনে মিলে আমি তুলেছি।
কোথাকার নদীটা? দামোদর নদীতে।
কোন নদীতে কোন নদীতে পাওয়া গেছে?
দামোদর,
ঘাটের নামটা বলুন। জায়গাটার নাম?
এই পাড়িপুর ফেরিঘাট, দামোদর নদীতে পাওয়া গেছে।
মধ্যে জায়গাটা কোন জায়গাটা?
জায়গাটা মহিদিপুর আর পাড়িপুর ফেরিঘাট,
আপনার নাম?
সুজয় পণ্ডিত।
আচ্ছা, এটা পাওয়া গেছে, আর প্রশাসনকে কিছু খবর দিয়েছেন?
আর প্রশাসন এসেছিলো, খবর দেওয়া হয়নি, একজন সিভিক এসেছিলো, তারা দেখে গেছে,
আচ্ছা, কি বললেন উনি, কি বললেন?
দেখে তারা ছবি টবি তুলে নিয়ে গেছে।
আচ্ছা, মূর্তিটা কার মূর্তি বলে মনে হচ্ছে?
আমরা তো কিছু বুঝতে পারছি না।
আচ্ছা, এটা কি পাথরেরই মূর্তি না সিমেন্ট দিয়ে তৈরি?
না না, পাথরই মূর্তি।
পারুজিরপুর ফেরিঘাট থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।